তো এটা সব ধরনের রোগেই উপকার, প্রদাহজনিত যত ধরনের রোগ আছে সবগুলোতে এটা কার্যকর। এবং আপনারা জানেন যে আমি কেমন কথা বলবো নাকি খাবো, হুম হুম সব ধরনের রোগ মূলত আমাদের পেট থেকে শুরু হয়। তো ডিটক্সিফাইং আমাদের অত্যন্ত জরুরি, অর্থাৎ আমাদের টক্সিনগুলোকে বের করা, কোষের ভিতরের যে টক্সিনগুলো সেটা বের করা, পেটের ভিতরের টক্সিনগুলোকে বের করা, ভালো ব্যাকটেরিয়া দ্বারা খারাপ ব্যাকটেরিয়াকে সরিয়ে ভালো ব্যাকটেরিয়া দ্বারা পেটটাকে আমাদের মানে কলোনি তৈরি করা আর কি, যে ভালো ব্যাকটেরিয়ার কলোনি হবে। তো আমরা যদি পেট ভালো রাখতে পারি।
বেশি খেলে তার চর্বিগুলো জমা হতে হতে তার ইনসুলিন বেড়ে যাবে। এবার বেশি চর্বি আপনাকে ক্ষুধার্ত রাখবে, আর যাদের যত মোটা তাদের ক্ষুধা তত বেশি থাকবে। আর যেহেতু সে একই সঙ্গে প্রসেসড ফুডও খাচ্ছে, পাশাপাশি তার ইনসুলিনও বেশি, তার চর্বিও বেশি, তাহলে চর্বিও চাইবে এই চর্বিগুলো যেন কিভাবে আরও বাড়ে। যেমন বাজে ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি করার জন্য আপনাকে ব্যাড চয়েস দিচ্ছে প্রসেসড ফুড, তেমনি চর্বি বংশবৃদ্ধি করার জন্য বেশি খাওয়া, বারবার খাওয়ার ব্যাপারে আপনাকে মেসেজ দিতেছে। তা এই দুটো কারণ মিলে আপনি বেশি খাচ্ছেন, বারবার খাচ্ছেন এবং বাজে খাবারগুলো খাচ্ছেন, এটা হলো মূল কারণ।